এই ভূখণ্ডে আফগান, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, সিকিম, মালদ্বীপ, ব্রুনেই, বাংলাদেশ, এই বিশাল এরিয়া দিয়ে তখন একটা ভারত ছিল। এই বিশাল ভারতের রাষ্ট্রপতি যখন সম্রাট জাহাঙ্গীর ক্ষমতায় বসে, প্রথমত জাহাঙ্গীর বাবা সম্রাট আকবরের সঙ্গে মুজাদ্দেদ আলফেসানির ফাইট চলতো। অনেকবার মুজাদ্দেদ আলফেসানি জেল খেটেছেন। অবশেষে জাহাঙ্গীর যখন বাবার পরে ক্ষমতায় এলো, সে মুজাদ্দেদ আলফেসানিকে গ্রেপ্তার করলো। কিন্তু মুজাদ্দেদ আলফেসানি সেনাবাহিনী 7 লক্ষ মুরিদ ছিল। কাবুলের প্রধান সেনাপতি মোহাম্মদ খান তার মুরিদ, সে তার সেনাদল নিয়ে হামলা করলো, সম্রাট জাহাঙ্গীরকে পরাজিত করে জাহাঙ্গীর গ্রেপ্তার করলো। এবার হুজুরকে বের করলো, জাহাঙ্গীরকে জেলখানায় ঢুকাই দিল। সুবহানাল্লাহ। এরপরে হুজুর বলে, যাক মহব্বত রে, এই আসনে আমি বসতে পারবো না, আসনটা যার তাকে বের করে আনো। হুজুর ও তো মার হবে না, বের করো। আমি হুজুর বলছি বের করো। জাহাঙ্গীরকে বের করে আনা হলো। বললো, জাহাঙ্গীর, আমি তোমাকে সুযোগ দিতে চাই একটা বার, তোমার আসনে তুমি বসতে পারবে, তবে ইসলাম দিয়ে রাষ্ট্র চালাতে হবে, কোরআন দিয়ে বিচার করতে হবে, আলেম ওলামাদেরকে মূল্যায়ন করতে হবে, ইসলাম পন্থীদেরকে তুমি গায়ে হাত দিতে পারবে না, শিরিক পদ্ধতি থাকবে না, মাথা ঝুঁকানোর আইন থাকবে না, মদের আসর চলবে না। আল্লাহু আকবার। বললো, হুজুর আপনি আমাকে যে দয়া দেখালেন আমি সব মানলাম, আপনি চেয়ারে বসেন, আমি আপনার গোলাম হয়ে থাকি। বলে না, তোমার চেয়ারে তুমি বসো। বলে হুজুর তাহলে আপনি হবেন প্রধান উপদেষ্টা। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে, তুমি কোরআন শেখো, আর তোমার প্রত্যেকটা আদালতে ফতোয়া বোর্ড তৈরি করে দাও। তোমার জাস্টিসরা কোরআন জানে না, হাদিস জানে না, বিচার হবে কোরআন হাদিস দিয়ে, যারা জানে তাদের দিয়ে ফতোয়া বোর্ড তৈরি করো। সুবহানাল্লাহ। ফতোয়া বোর্ড যা বলবে তাই বিচারের রায় হবে। এমন বিচার সম্রাট জাহাঙ্গীরের বিচার দেখেন, এক বছর যেতে না যেতেই একটা খুনের বিচার জাহাঙ্গীরের কাছে আসলো। ওনার আবার স্পেশাল একটা অফিস ছিল, সপ্তাহে একদিন বসতেন, যে কোনো নাগরিক বিনা বাধায় বিনা সংকোচে সরাসরি যে অভিযোগ দিতে পারত। সুবহানাল্লাহ, এত বড় রাজা। এখন একটা লোকের খুন করা হয়েছে, সেই মামলা ওনার কাছে আনলো। উনি মামলা পড়ে দেখে যে আসামি একজন আসামি খুনি, সে হলো নূরজাহান। আরে নূরজাহান আসামি, নূরজাহান তো আমার বিবি। সম্রাট কয় আমার বিবি আসামি, কি করলো? সম্রাট চমকে উঠল, বড় আদরের বিবি, 30 বছরের তাদের সাংসারিক জীবন, পৃথিবীর সেরা সুন্দরী নারী ছিল নূরজাহান, অনেক বড় সুন্দরী শুধু না, সম্ভ্রান্ত সন্তান। এবং সম্রাটকে এত ভক্তি করতেন, যেমন চাইতেন তেমন খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতেন।
স্ত্রীরা যদি স্বামীর মন বুঝতে পারে কোনোদিন গন্ডগোল হয় না, ঠিক না? স্বামীর মন বুঝতে হয়। আমাদের সংসারে গন্ডগোল হয় কেন বেশিরভাগ জানেন? ওই মহিলা ঘরে এসে শাশুড়ির সঙ্গে দ্বন্দ্ব বাঁধে। প্রত্যেক সন্তান চায় আমি বিয়ে করে আনলাম, আমার মা থাকবে, আমার মায়ের সেবা করবে, চাই কি চায় না? কিন্তু বউয়ের ঠেলায় পারে না, ঠিক না বে ঠিক? বউয়ের জ্বালায় পারে না, মাকে রাখতে পারে না, খাওয়াইতে পারে না, স্বামীর কলিজায় ব্যথা থাকে, ঠিক না বে ঠিক? তুমি বিবি যতই তুমি আমি ভালোবাসি ভালোবাসি জিকির করো, স্বামীর মন কিন্তু ভরে না। কেন? একটু শাশুড়ির খেদমত করলে কি হয় তোমার? ক্ষতি হয়ে যায়। স্বামীর ভালোবাসা পাওয়া যায়, জান্নাতের সার্টিফিকেটও পাওয়া যায়। সুবহানাল্লাহ। মা বোনেরা এই ভুলটি করবেন না। চারটি বৈশিষ্ট্য স্বামীর সাথে পালন করবেন। আল মারআতু সালিহা আরবাইন, সতীসাদী মহিলার চারটে গুণ। ইন আমারা আতাআতুহু, স্বামী যা আদেশ করে তা মান্য করে। ওই নাজার ইলাইয়া সাররাতুহু, স্বামী তার দিকে যখন তাকায় স্বামীকে আনন্দ দেয়। সুবহানাল্লাহ। তিন নম্বর, স্বামী যদি তারপর রাগ করে, স্ত্রী রাগ করে না, স্ত্রী বরং তার রাগ ভাঙাইয়া দেয়। সুবহানাল্লাহ। আদর ভালোবাসা দিয়ে রাগ ভাঙিয়ে দেয়। চার নম্বর, স্বামী যখন বাড়ি থাকে না, তার বাড়ি সম্পদ সব কিছুর হেফাজতকারী হয় স্ত্রী। সুবহানাল্লাহ। ও আমার মা বোনদের কথাগুলো বললাম, মনে রেখে প্রসঙ্গ করুন। সম্রাট জাহাঙ্গীর বিবির নাম দিকে অবাক হলেন, কিন্তু তার কোরআনের নীতিমালা মোতাবেক উনি চিফ জাস্টিসের কাছে মামলা দিলেন, ফতোয়া বোর্ডকে ডেকে বলে দিলেন, নোটিশ করো, হিয়ারিং করো, যা মামলা রায় হবে তাই রায় লিখবা, কোরআন দিয়ে হাদিস দিয়ে রায় লিখবা। সম্রাট নিজে বলে দিলেন। স্ত্রী জানার পরে বলেছিলেন, স্বামীর আপনি তো বিষয়টা শুনে বুঝে মিউচুয়াল করতে পারতেন, একটা বার আমার কাছে শুনতে পারতেন, আপনি কেমন করে ফতোয়া বোর্ডের কাছে দিয়ে দিলেন? বলে, স্ত্রী ভুল বুঝো না, আমি তোমাকে ঠিকই ভালোবাসি, আইনের গতিতে আইন চলবে, আগের আইন আর এখন আইন এক নেই, আগের জাহাঙ্গীর এখন জাহাঙ্গীর এক না। এক বছর আগে জাহাঙ্গীর ছিল সাধারণ রাজা বাদশা, আর এখন জাহাঙ্গীর কোরআনের বাদশাহ। বিচার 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 হল, রায় যখন পড়া হবে, জাহাঙ্গীর বলে, তোমরা রায় লিখেছো সঠিক? হ্যাঁ, আমার কাছে আমি পড়ে শোনাই। সম্রাট জাহাঙ্গীর নিজে রায় পড়ে শোনালেন। সব মন্ত্রীরা, বড় বড় নেতৃবৃন্দ সেই আসরে, বাদীপক্ষে হিন্দুরাও আছে, অন্যরাও আছে। সম্রাট জাহাঙ্গীর রায় পড়ে শোনালেন যে নূরজাহান প্রমাণিত হয়েছে খুনি, অতএব তার আন্নান নাফসা বিন নাফস, কোরআনের নীতিমালা, জানের বিনিময়ে জান, এই নীতিমালায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। আল্লাহু আকবার।
রাজপ্রাসাদ যেন কেঁপে কেঁপে ওঠি, কান্নার আওয়াজে গোটা রাজপ্রাসাদ যেন কেঁদে কেঁপে কেঁপে ওঠে। সকল মন্ত্রীরা কাঁদে, সভাসদবর্গ কাঁদে, বিচারপতিরাও কাঁদে, ফতোয়া বোর্ডের লোকেরাও কাঁদে, মামলার বাদী যারা হিন্দু ভদ্র লোকেরা তারাও কাঁদতে কাঁদতে চলে যায়। সম্রাট জাহাঙ্গীর রায় শোনাইয়া চোখের পানি মুছে আস্তে আস্তে কক্ষে চলে যায়। নূরজাহান কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে যায় ইজলাসের উপরে। আহারে, আমার স্বামী কেমন করে রায়টা শোনাইল রে, বেহুশ হয়ে গেল, হুঁশ ফিরে পেল। তাকে অনেক সেবা শুশ্রূষা দেওয়া হলো। দেওয়ার পরে সম্রাট জাহাঙ্গীরের কাছে শেষে বলে, অনেকেই বলল আপনি প্রাণ ভিক্ষা চান রাষ্ট্রপতির কাছে, প্রাণ ভিক্ষা চাইবো, স্বামী যদি প্রাণ ভিক্ষা না দেয় চাইয়ে লাভ কি? বলে চাইয়ে দেখেন, আগে শুনি দেখেন। স্ত্রী নূরজাহান বলল, স্বামীর আপনি যদি অনুমতি দেন তাহলে প্রাণ ভিক্ষা চাইবো, অনুমতি না দিলে চাইবো না। স্বামী বলছে, বিবি তুমি চাইবা কিনা তোমার ব্যাপার, তবে আমি তোমাকে একটু ইসলামের কথা শুনে, খেয়াল করছেন আমার কথা, বিচার সিস্টেমটা দেখেন, ইসলামের বিচার ব্যবস্থাপনা শুনে শোনো, কিসাসের বিধান, কিসাসের বিধান, এটা আমার বিধান না, কোরআনের বিধান। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলে দিয়েছি কোরআন দিয়ে বিচার না হলে সে কাফের হবে, আমি কাফের হয়ে মরতে রাজি না। বিবি, পৃথিবীর আইনে রাষ্ট্রপতির প্রাণ ভিক্ষা আবেদন মঞ্জুর করার সুযোগ আছে, দুনিয়ার মানুষের তো এই আইনে সুযোগ আছে, আল্লাহর আইনে ওই সুযোগ না। বলেন কি? তাহলে ইসলাম কমপ্লিট কেমনে হলো? পৃথিবীর লয় যেটা আছে ইসলামে থাকবে না কেন? ওটা মানুষের আইন, তুমি বোঝো নেই। ইসলাম কি বলে জানো? হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, বান্দার হক বান্দার অধিকার। বান্দার হক নষ্ট করবে, বান্দা মাফ না করলে তুমি মাপ পাইবা না। আপনি বোনের সম্পদ হরণ করেছেন, বোন না মাফ করলে আপনি জাহান্নাম নিশ্চিত, লিখে রাখেন। এইরকম বান্দার হক নষ্ট করেছেন, ওই বান্দাই মাফ না করলে প্রেসিডেন্টের মাফ করার অধিকার কোথায়? আল্লাহর নীতিমালা হলো বান্দার হক বান্দার কাছেই মাপ চেয়ে নিতে হবে, বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। আল্লাহর হক হলে আল্লাহ মাফ করবে। রাষ্ট্রপতির অধিকারটা কোথায়? কোনো অধিকার নাই। আমি প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক না।
আল্লাহু আকবার। বন্ধুরা আমার, মা অধিকার কার? যার তুমি প্রাণ কেড়ে নিয়েছ, তার আপনজন যারা মামলার বাদী, এটা ওদের অধিকার। নূরজাহান সম্রাট জাহাঙ্গীরের বিবি বলে, তাহলে উপায় কি? ও নূরজাহান, ওই বাদীরা যদি মাফ করে দেয় তাহলে মাফ হবে, যাকে মেরেছ তারাই মাফ করলে মাফ হবে, আমার মাফের কোনো অপশন নাই। নূরজাহান চিন্তায় পড়ে যায়। মন্ত্রীরা দুই তিনজন তাকে সাপোর্ট দেয়, বলে শোনেন আপনি চলুন, আপনাকে আমরা তাদের কাছে নিয়ে যাই, তাদের বাড়ি নিয়ে যাই, যদি তারা মাফ করে দেয় তাহলে আপনি মাপ পেতে পারেন, যদি কিছু বিনিময় লাগে বিনিময়ে দেব। কোরআন বলেছে ওই আইনের শেষ অংশে বলা সূরা মায়েদার 45 নম্বর আয়াতে, যেখানে জানের বিনিময়ে জান যে আইনটা বলা আছে এর শেষ অংশ আছে, ফামান তাসাদ্দাকা ফাহুয়া কাফফারাতুল লাহু, যদি কেউ বাদী পক্ষ যদি মুক্তিপণ নিয়া রক্তপণ নিয়ে যদি মাফ করে দেয় তাহলে সেটা কাফফারা হয়ে যাবে। আল্লাহর কোরআনে অপশন আছে। নূরজাহান চলে যায় তার বাড়ি, মন্ত্রী পরিষদে কিছু লোকজন নিয়ে গেলেন। সেখানে যে তাদের তার বাড়ি যখন নূরজাহান হাজির হয়েছে, ওরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, ওরা সবাই কান্নাকাটি করতেছে। ওরা বলছে এইরকম বিচার হবে কল্পনা করি নাই, আমরা টেস্ট করতে চাইছিলাম সম্রাট জাহাঙ্গীর কেমন কোরআনের রাষ্ট্র কায়েম করেছে। অবাক হলাম তোমাদের বিচার দেখে, যেই রাষ্ট্রপতি নিজের বিবিকে এভাবে বিচারের রায় দিতে পারে, কোরআন এরকম বিচার করে, সে কোরআন সহি আইন, ওইটাই মানুষের জন্য শান্তির প্রতীক সংবিধান। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ।